আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। ঠান্ডা ঠান্ডা দেখে আজকে মনটাই চাইছে আমার লুচি খাইতাম, বুঝছেন নি? কত লুচি বানাই আর আপনাকে শেয়ার করে দেখেন আমি কেমনি লুচিটা বানাই। পইলে করবেন কি, আপনার আটা লইয়ে লইবেন, আটার মধ্যে যা পারেন তাই লইতে পারবেন, দুটোটা দইব, কোনো সমস্যা নেই। <laughs> তারপরে করতে কালিজিরা লই লইবেন, তারপরে করবেন কি ওই যে কি জানি কয় ওই যে বেকিং পাউডার লই লইবেন কদ্দুর, তারপরে দেবেন কদ্দুর স্বাদ মতো লবণ। লবণ না দিয়া এইটারে শরীরের যত শক্তি আছে ইচ্ছা মতন মাখা জাকা মাখা জাকা করবেন, বুঝছেন নি? মাখা জাকা কইরা না তারপরে আলা করবেন কি কদ্দুর আধা ঘন্টা রেস্টে থুয়ে দিবেন। দেখেন না আমি কেমনে খালি লুচিটা বানাই। এই লুচিটা বুঝছেন নি, এই লুচিটা যদি আপনারা খালি কদ্দুর ইয়া দেখান, কি জানি কয় ওই যে আলুর দম দেখান, এত মজা লাগবো যে ও এটার মধ্যে আবার কত সয়াবিন তেল দিয়ে দেন, কত কমু কত কমু এদের লুচি খামু, তাও এটার মধ্যে দেন কত টান লাগলো, লবণ লাগলো, কালি জিরা লাগলো, তারপরে ওই লাগে আপনার বেকিং পাউডার লাগলো, তারপরে লাগে আপনার ইয়া লাগলো কি জানি সয়াবিন তেল, এরপরে তো আবার পানি আছেই। কোনো শান্তি আছে? কোনো জিনিস যদি আপনার মন চায় খাইতেন তাও আপনি মানে দুঃখে খাইতেন না। মানে একটা জিনিস রাঁধতে নিলে আপনার কত টান লাগে, খালি হাতে টান লাগে, মা গোমা মা গোমা মা গোমা, খাইতে গেলেও শান্তি নেই। রান্দা বাড়ার মতন কষ্ট কি দুনিয়াত কিছু আছে আর নাই? তারপরে কি করবো, ফ্যাটটার দায়ে খাওয়ান লাগে বুঝছেন, দোজকে যাওয়ান লাগতো না। যদি আপনারা 2-4 দিন 5 দিন না খান কিচ্ছু পানি পর্যন্ত, তাইলে বুঝবেন দোজকটা বুঝিয়া দুনিয়াতেই আছে। তারপরে দেখেন আমার এই যে ডোটা তৈরি করে শেষ, অল্প অল্প পানি দিয়ে মাখতে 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 ভালো করে সুন্দর করে মাখবেন, বুঝছেন? একটু ইয়া করে মাখিয়ে তারপরে আপনারা থুয়ে দিবেন। এটা থুয়ানোর পরে এরপরে আলা লুচিটা বানাবো। এইটা আপনারা গরুর মাংস দেখাইতে পারবেন, হালিম দেখাইতে পারবেন, আলুর দম দেখাইতে পারবেন। আমি একেবারে সত্যি কথা কই দিই হালিম দেখাইছি, কিন্তু ভিডিওটা আপনাগুলোকে শেয়ার করি না, আর হাত করে না এটি বানাইয়া বুঝছেন নি, আবার ভিডিও করা হাত করে নাই দেখাইতাম, বুঝছেন? এটার লাগে আবার আপনারা কিছু মনে করেন না। আর আমি সাইজটা দেখেন, এই যে দেখছেন ছোটো ছোটো করে কয়েকটা সাইজ করে লইতেছি, লইয়া তারপরে এটা বানাই খাম। আসলে শীতের দিন মানে হলো খাওয়ার দিন। শীতটা আইলে কত রকমের জিনিস যে খাইতাম হাত করে আমার, আমি আপনাগুলোকে আর কিডা বুঝামু কিডা আর কমু। আমার অনেক মানে ঠান্ডাটা পড়লে গরম গরম চা, চা দিয়া পরোটা, তারপরে আপনার এরকম লুচি, তারপরে পুরি, মা গোমা মা গোমা মা গোমা, সারাটা দিন খালি খাওয়া লইয়ে ব্যস্ত। তারপরে তো এখন নতুন ঝামেলা কান্দের মধ্যে আইয়া উঠছে এই ভিডিও। এখন তো আবার ভিডিও করতে গিয়া বুঝিনি আমার জীবনটা একেবারে তেজপাতা তেজপাতা হয়ে যাইতেছে। এরপরে সুন্দর করে গোল গোল কইরা বানায় তারপরে দিবেন ইয়ার ভিতরে সাইরা কি জানি কয় তেলের ভিতরে তেল দিছি কত, যদি খালি স্বামী আয়া দেখে আমার লাড়ি দিয়ে এমন একটা দৌড়ান দেয়ব। তারপরে কই স্বামী আওনের আগে বানাই খাইয়ালি, বুঝিনি আমার কি আবার বুদ্ধি মাথার ভিতরে কম আসেনি। তারপরে দেখেন লুচি তো লুচি, লুচি কেমন একটা ফুললা টুপটুপ হয়ে গেছে গা। তারপরে আপনারা করবেন কি, এটার উল্টায় পাল্টায় সুন্দর করে উঠবে তেল না দিয়ে তারপর আপনার ইয়া করে নেবেন, কি জানি কয় বানাই নেবেন, বানাই এতে গরম গরম খাইয়া নেবেন। জামাই কি দেহনের কোনো অপশন রাখবো নি, কমবালা খাইয়া ডেক ডিসকি দুইয়া সব সমান করে থিয়ে দিব। কম আমি বালা মানুষ, ফেডের খিদাই বাসি না গো স্বামী, ফেডের খিদাই বাসি না আমি তো। পরে তো বেড়া এলাকো ভারে আমার বোটা যে কত বালা, বুঝছেন নি? মাঝে মাঝে এরম বুদ্ধি করে চলবেন। তারপরে এলা করবেন কি, লুচিটারে উল্টাইবেন পাল্টাইবেন সুন্দর করে, যখন দেখবেন হয়ে জায়গা তখন আপনারা খাই নেবেন। আর আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই আপনারা কলম কমেন্ট করে জানাইবেন দয়া করে। আপনাদের কাছে তো একটাই আবদার, একটাই দাবি, খালি ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা ছাড়া আপনাদের কাছে আর কিচ্ছুই চাই না। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি কোনো লাইক কমেন্ট শেয়ার না করেন তা মনের ভিত্তি কি বেদনা লইয়া মনের ভিত্তেই থাকতে হইব। এর লাগে আপনাদের কাছে একটাই দাবি, আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেন। তারপরে যখন দেখবেন হয়ে গেছে তখন আপনারা নামাই নেবেন। এটার আমি আপনাদের একটু আস্তে আস্তে তেলা হিট করে দেখাইতেছি আর কি, কেমনে বাজবেন না। আবার একটু ফুলছে আমার লুচিটা, আপনাকে একটু বেশি করে দেখান লাগে না, বুঝেন না একটা ভাব সাব আছে না। যাক, তারপরে দেখেন আমার লুচিটা করলাম শেষ পর্যন্ত তাহলে ওই এই গেছে। আর আজ করলাম শুক্রবারের দিন সবাই একটু ভালো মন্দ রানবেন খাইবেন। কি লাগে শুক্রবারের দিন যদি কদ্দুর ভালো মন্দ রান্ধি না রান্ধি না খাই, তাইলে কিন্তু মনের ভিতরে এমন একটা বেদনা পড়ে, মানে কষ্ট, এই কষ্ট কিন্তু শেয়ার করানোর লোক থাকে না। এর লাগে আপনারা যে যেমন পারেন শুক্রবার দিন ভালো মন্দ রাইন্দা খাইয়া সবাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন যে না আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই খাওয়াইছে, যে যেমন পারেন তেমনই খাইবেন। আর সবাইকে শুভকামনা জানাই আর জুম্মা মুবারক জানাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।